গভীর রাতে অনেকেই জেগে থাকে, কষ্ট করে নয়, তারা নিঃশব্দতাকে ভালোবাসে। নিজেকে নিজেই সামলাতে শিখো। যা দেখছো সব মহামায়া, বাকিটা প্রয়োজন আর অর্থ। আর মানুষের কথা বলছো, সে তো আবহাওয়ার চেয়ে বেশি পরিবর্তনশীল। পরিকল্পনা করে চলনা হয়, ভালোবাসা হয় না। পৃথিবীতে কেউ ব্যস্ত না, আসলে সব নির্ভর করে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কোনটা রাগ আর কোনটা অভিমান, এটাই যদি সে না বুঝে, ঘুমিয়ে যাব একদিন শত অভিযোগ নিয়ে, সেদিন যেন সে আমায় না খুঁজে। ছেলেরা রূপ দেখে আর মেয়েরা টাকা দেখে বিয়ে করে, কিন্তু মেয়েটি দিনদার বা ধার্মিক কিনা এবং ছেলেটি উত্তম চরিত্রের অধিকারী কিনা তা অবশ্যই জানান। নিজের বলে ভাবছো যাকে, আসলে সে কি নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। যত্নে ভালোবাসা বাড়ে, অযত্নে বাড়ে দূরত্ব। নিজের কথাও একটু ভেবো, কেননা বেলা শেষে মূল্য দেওয়ার মতো কেউ নেই। দিন শেষে নিজের ঘাড়ের হাতটা নিজেই রাখতে হয়। বেদনা ছটফট করলে যে মানুষটা আপনাকে সান্ত্বনা দেয়, সে মানুষটাও আসলে কিছুই করতে পারবে না যদি না আপনি নিজেকে নিজে সামলাতে পারেন। যদিও মিথ্যা ছিল, কিন্তু অভিনয়টা সুন্দর ছিল। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। রাগে অভিমানে কথাবার্তা ভুল হতে পারে, তাই বলে এই ভুলের রশি সারা জীবন ধরে রাখা নিতান্তই বোকামি। মনে করেন আজ যে মানুষটির সাথে ঘর বেঁধেছেন, সে যদি কোনো ভুল করে বসে, তাহলে কি তাকে ছেড়ে চলে যাবেন? ভুলকে ভুলের চোখেই দেখা উচিত, দোষের চোখে নয়। যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করছো এতদিন, তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে। ভালো থাকুক মুখোশ পরে থাকা মানুষগুলো, ভালো থাকুক পেছনে ছুরি মারার আগে না ভাবা মানুষগুলো, বিশ্বাস ভাঙ্গা মানুষগুলো, ভালো থাকুক প্রয়োজনে ব্যবহার করে দরকারের সময় পালিয়ে যাওয়া মানুষগুলো। সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে আসলে ব্যক্তিত্বহীন। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর কিছু মানুষ এমনও আছে যারা নিজে কাঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে।